বিচ্ছেদ প্রক্রিয়া ছাড়পত্র দিয়ে দিয়েছে নাসা, অর্থাৎ মার্কিন যে মহাকাশ গবেষণা সংস্থা নাসা, সে বিচ্ছেদ প্রক্রিয়া অর্থাৎ আনডকিং প্রক্রিয়ার জন্য ছাড়পত্র দিয়ে দিয়েছে। এই মুহূর্তে যে বিগ ব্রেকিং এর দিকে আমরা নজর রেখেছি, বিচ্ছেদ প্রক্রিয়া ছাড়পত্র দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। অর্থাৎ যে নির্ধারিত সময় ছিল, নির্ধারিত সময়ের মধ্যেই বিচ্ছেদ প্রক্রিয়া হবে এমনটাই ছাড়পত্র দেওয়া হয়েছে। আমরা জানি যে আনডকিং প্রক্রিয়ার পর যে নির্ধারিত সময় মঙ্গলবার ঠিক তিনটে নাগাদ ক্যালিফোর্নিয়া উপকূলে নামবে এই ড্রাগন ক্যাপসুল। সেই বিচ্ছেদ প্রক্রিয়ার ক্ষেত্রে আর কোনো রকম কোনো সমস্যা নেই, ছাড়পত্র দিয়ে দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এই মুহূর্তে যে ব্রেকিং এর দিকে আমরা নজর রেখেছি, ছাড়পত্র পর পাঁচ মিনিট পরই শুরু হয়ে যাচ্ছে প্রক্রিয়া, অর্থাৎ মাত্র পাঁচটা মিনিট, আর পাঁচটা মিনিট পরে সেই আনডকিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে আর তারপরেই মহাকাশের দিক থেকে তারা এগিয়ে আসবেন। সেই কয়েকটা সেকেন্ডের জন্য আমরা অপেক্ষা করছি, কেননা ভারতীয়রা ভারতীয়রা তাকিয়ে রয়েছে শুভাংশু শুক্লার দিকে, কেননা মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটা নতুন দিশা দেখাচ্ছেন এই শুভাংশু শুক্লা। রাকেশ শর্মার পর চারটে দশক কেটে গিয়েছে, তারপরে শুভাংশু শুক্লা মহাকাশে আর আঠেরোটা দিন ষাটখানা পরীক্ষা নিরীক্ষা করেছেন। বিচ্ছেদ প্রক্রিয়া ছাড়পত্র দিয়ে দিয়েছে নাসা, আর পাঁচ মিনিট পরেই শুরু হয়ে যাবে সেই আনডকিং প্রক্রিয়া। আনডকিং প্রক্রিয়ার ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আনডকিং এর পর যখন মহাকাশ থেকে, মহাকাশের যে স্পেস স্টেশন থেকে যখন এই ড্রাগন ক্যাপসুল এগিয়ে আসবে পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে, তখন একটা যে তাপমাত্রা, সেই তাপমাত্রার ক্ষেত্রে কুলিং প্রসেসটা সবসময় ড্রাগন ক্যাপসুলের সঙ্গে রাখতে হবে, আর সেই দিকটাই বারবার নজর রাখা হচ্ছে। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, মহাকাশে একের পর এক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন, ষাটখানা পরীক্ষা নিরীক্ষা করেছেন শুভাংশু শুক্লারা। আর সেখানে মধুমেহ রোগ সহ মুগ এবং একই সঙ্গে মেথির চাষ কিভাবে হয় বা প্রাণের যে অস্তিত্ব নিয়েও আলোচনা করা হয়েছে, এই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ যে পরীক্ষাগুলো আগামী দিনে দু হাজার সাতাশে যখন ইসরোর তরফ থেকে, অর্থাৎ ভারতের যে মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, ইসরোর যে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে ইসরোর তরফ থেকে জানানো হয়েছে, সেই পরিকল্পনা রূপায়ণের ক্ষেত্রে একেবারে প্রথম সারিতে থাকবেন ভারতের এই নভশ্চর গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। তিনি আবারও চালকের আসনে থাকবে, তার এই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগানো হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।